Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Sneha, Ayesha Borka World থেকে আপনাদের সাথে আবারও নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমাদের পেজে খুবই সুন্দর একটা আবায়ের কালেকশন নিয়ে এসেছি, নতুন একটা ডিজাইন। আবায়ের ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমার পরা আবায়াটি খুব সুন্দর একটা কালার, ডিপ অনিয়ন কালারের মধ্যে খুব সুন্দর করে ফ্রন্ট সাইডে হেভি স্টোনের কাজ করা হয়েছে। মাঝখানের যে প্যানেলটা আছে খুব সুন্দর করে হেভি স্টোন দিয়ে একদম কাজ করা হয়েছে। বডির একদম লোয়ার পার্ট পর্যন্ত এই প্যানেলটা থাকবে এবং দুই সাইডে দুইটা চেইন ওয়ার্ক থাকবে। একদম লাস্ট লোয়ার পার্টে কিন্তু চেইন ওয়ার্ক করে কাজ করা হয়েছে। হাতার স্লিভসটায় খুব সুন্দর করে একটা কলার থাকবে, কলারের মধ্যে স্টোনের কাজ থাকবে। স্টোনটা খুব হেভি করে গর্জিয়াস করে দেওয়া থাকবে। এটার সাথে আমরা একটা ম্যাচিং হিজাবও পেয়ে যাব। হিজাবের মধ্যেও আমরা এরকম সুন্দর করে চেইন ওয়ার্ক পাবো। হিজাবটা ফুল কভারেজ, ৭২ ইঞ্চি লং থাকবে। সব আপুরা নিজেদের মতো ক্যারি করতে পারবেন। সো এটার আরো কিছু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা ডিপ কলিজা কালার,
এটা সি গ্রিন কালার। আমাদের থেকে যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে তারপর পেমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।